বাড়ানোর জন্য সব থেকে বেশি কি প্রয়োজন? যখন থেকে এসছি, মানে যেদিন থেকে, তো তারপর থেকে আমি যেটুকু বুঝতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো আজকে। তো জলদি জলদি জয়েন্ট হয়ে যাও সবাই। আমি জানি এরকম অনেকেই আছে যারা জানে না সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য কি করতে হবে, তো অন্যকে দেখে ভাবছে যে এক সপ্তাহ দশ দিনের ভিতর এত সাবস্ক্রাইবার কেন হয়ে যাচ্ছে, এরকম অনেকেই ভাবে। প্রথম প্রথম যখন আমি ইউটিউব শুরু করেছিলাম তখন আমিও ভাবতাম এই কথাটা যে আমার সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, এ তো অন্য মানে পরে খুলেছে এসে ইউটিউব চ্যানেল, তারপরেও ওর কীভাবে বেড়ে যাচ্ছে, এইসব চিন্তাভাবনা আমিও অনেক বেশি করতাম আগে। তো এখন আমি বুঝে গেছি কি করলে সবথেকে বেশি সাবস্ক্রাইবার মানে পাওয়া যাবে। তো তখন থেকে আমি ওইটাই করা শুরু করে দিয়েছি। তো অবশ্যই তোমরা করলেও হয়তো হবে এরকম। তো তোমাদের কোনো ডাউট থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো, যেটুকু আমি পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সাবস্ক্রাইবার বাড়ানোর জন্য সবথেকে বেশি যেটা প্রয়োজন শর্ট ভিডিও। তো শর্ট ভিডিও তুমি নানান রকম একবার পোস্ট করে দেখবে, মানে সব রকম এক একটা করে পোস্ট করে দেখবে, যেটা সবথেকে বেশি ভিউজ হবে তো সেরকম শর্ট ভিডিও পোস্ট করার চেষ্টা করবে রেগুলার, তাহলে তোমার সাবস্ক্রাইবার অনেক জলদি মানে বেড়ে যাওয়া শুরু করবে। আমার এই চ্যানেলটা খোলা হয়েছে হয়তো দুই তিন সপ্তাহ হয়েছে হয়েছে হয়তো। শুরুতে ওরকম আমি শুধু শর্ট ভিডিওই পোস্ট করেছি প্রথমেই। তো সব থেকে বেশি প্রয়োজন শর্ট ভিডিও, তো শর্ট ভিডিও যত বেশি পোস্ট করতে পারবে তত বেশি তোমার সাবস্ক্রাইবার মানে বাড়তে থাকবে। তো আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কি না অবশ্যই কমেন্টে জানাও। এত বেশি হাওয়া চলছে মনে হচ্ছে ঝড় হচ্ছে বাইরে। তো ডাউট থাকলে কমেন্টে জানাও কি ডাউট আছে। শুধু লাইভ দেখলে তো হবে না, একটু কমেন্টও করতে হবে না। কমেন্ট না করলে কিভাবে বুঝবো তোমাদের কি ডাউট আছে না আছে। আমি দেখছি লাইভ দেখছে কিন্তু কমেন্ট করছে না। তো কমেন্টে জানাও তোমাদের কোনো ডাউট থাকলে। আমি যদি জেনে থাকি অবশ্যই তোমাদের জানাবো, কিন্তু যেটা আমি না জানি সেগুলো আমি কিভাবে জানাতে পারবো বলো? যেগুলো জানি সেটা অবশ্যই আমি তোমাদেরকে জানাবো।
তো এই কয়দিনে সে শর্ট ভিডিও পোস্ট করলে আর একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যেটা অনেক বেশি সুবিধা হয় তোমাদের সবারই হবে, আমার যেহেতু হয়েছে এটা, মানে আমিও করেছি, সেটা আমারও অনেক বেশি কাজে দিয়েছে ওটা। তো শর্ট ভিডিও যত বেশি পোস্ট করতে পারবে তত বেশি ভালো, যেরকমটা সাবস্ক্রাইবার বাড়বে অমনই একেবারে মানে সাবস্ক্রাইব যেটা বাড়বে ঠিক আছে, কিন্তু ভিউজ না অনেক বেশি জলদি জলদি এসে বাড়তে শুরু করে দেবে। তো আমার এই কয়দিনে ভিউজ আমার অনেক বেশি হয়ে গেছে, মানে দিন হিসাবে অনেকটা হয়েছে, মানে আশা করিনি এত জলদি ভিউজটা এত জলদি জলদি বেড়ে যাবে আর কি। সেটা তোমরা চেষ্টা করে দেখতে পারো। সব থেকে বেশি দরকার হচ্ছে শর্ট ভিডিও, কারণ আমার এখন আপাতত ভিউজ মানে এই তিন সপ্তাহের ভিতর কমসে কম পঁয়তাল্লিশ বা পঞ্চাশ কের মতো হয়ে গেছে, মানে পুরো টোটাল ভিউজ আমার। তার থেকে বেশি আছে কিন্তু জয়েন্ট হয়েছে ওইখানে হচ্ছে এটুকুই, আর তার থেকে বেশি প্রায় এক লাখের কাছাকাছি চলে গেছে, কিন্তু সেটা পুরোপুরি জয়েন্ট হয়নি ওখানে। তো জানি না কতদিন পর পর হয়, আমি যতদূর জানি হয়তো এক সপ্তাহ পর পর বা চার পাঁচ দিন পর পর ওগুলো যোগ হয়। তো আমার ভিউজগুলো দেখতে পারো শর্ট ভিডিওর, শর্ট ভিডিও প্রথম প্রথম যেগুলো ভিডিও ছেড়েছি, প্রথম যে কয়টা ছেড়েছি সে কয়টা শুরুতে ভিউজ মোটেও ছিল না, তারপরে ধীরে ধীরে তিনশো চারশো থেকে শুরু করে এখন হাজার দু হাজার এরকম মানে আছে। আর তারপরে একটা ভিডিওতে সব থেকে বেশি আছে যেটা আঠেরো কে আছে ভিউজ। এখন জানি না সব ভিডিওতে এরকম হবে কিনা, কিন্তু এখন আমি ভিডিও পোস্ট করলে মানে খুব বেশি না, একটা দুটো বাদ দিয়ে মাঝখান থেকে সে সবগুলোই আমার পাঁচশোর উপরে করে ভিউজ আসে আর কি। কিন্তু সবগুলোতে যে সব থেকে বেশি আছে এমনটা না, আর বা একেবারে কম আছে এমনটাও না। তো তোমরা চেক করে অবশ্যই দেখতে পারো। আর অনেকের প্রশ্ন থাকে কি ওয়াচ টাইম বাড়াতে পারছি না, ওয়াচ টাইম কীভাবে, ওয়াচ টাইম বাড়াতে গেলে সব থেকে বেশি যেটা দরকার বড় ভিডিও রেগুলার পোস্ট করতেই হবে, যেটা আমি চেষ্টা করি রোজ পোস্ট করার। এখন জানি না কখন কি পেরে দেবো না দেবো ওটা আমি বলতে পারি না, হয়তো কোনো প্রবলেম থাকলে তোমরা নাও দিতে পারো, সেটা কোনো মানে প্রবলেম হবে না ওতে এক দুদিন না দিলে। মানে রেগুলার যদি পোস্ট করো তো রেগুলার পোস্ট করলে সবথেকে বেশি ভালো হয়। তো আমি প্রথম যখন আমি চ্যানেলটা খুলেছি সেদিনকে আমি কোনো ভিডিও দিয়েছিলাম না, আমার সর্বপ্রথম একটা ভিডিও দেওয়া ছিল, সেটা হচ্ছে মিশো থেকে একটা শাড়ি অর্ডার করেছিল করেছিলাম, তো সেটার একটা শর্ট ভিডিও দেওয়া ছিল, ওটাতে তিন দিন পর গিয়ে তারপর আমার একটা ভিউজ হয়েছিল। তাও দেখার পরে আমার এত বেশি খুশি লাগছিল যে একটা ভিউজ হয়েছে, নতুন চ্যানেল, এখনো পর্যন্ত কোনো সাবস্ক্রাইবার নাই কিছু নাই, তখন আমার ভীষণ খুশি লেগেছিল ওটার জন্যে।
তো এখন ভিডিও পোস্ট করলে মোটামুটি ভালোই হয়। শুরুতে শুরুতে আমার বরের সঙ্গে ভিডিও পোস্ট করতাম বেশি, শর্ট ভিডিও মানে ওর সঙ্গে বেশি বানিয়ে পোস্ট করতাম। তো ও অত বেশি সময় পায় না, তো তার জন্য আর এখন ওর সাথে বানানো হয় না। ও সময় পায় রাতের দিকে, রাতে দোকান থেকে ফেরার পর তারপর। কিন্তু রাতে আমার ভিডিও বানাতে ইচ্ছে করে না, তার জন্য আমি দিনেই ভিডিও বানিয়ে রেখে দিই। তো দুজন মিলে ভিডিও ছাড়লে সব থেকে বেশি ভালো ভিউজ হয়, দুজন তিনজন মিলে ফানি ভিডিও করলে সব থেকে বেশি ভিউজ হবে। তো আমার আগের চ্যানেলে আমরা দুজন ভীষণ ফানি ভিডিও করতাম, তো অনেক বেশি মানে ভিউ হয়েছিল। তারপরে আমার বর আরও একজন আছে, তো দুজন মিলে তো ভিডিও যখন পোস্ট করা হয়েছিল, যে আকারে আমার সাবস্ক্রাইবার বেড়েছে ঠিক তেমনিভাবেই আমার ভিউজ বেড়েছিল, মানে এত বেশি ভিউ বেড়েছিল। সব থেকে বেশি ভালো তোমার বাড়িতে যদি কেউ থেকে থাকে বা তার সাথে তুমি যদি ফ্রি মাইন্ড থাকো, তার সাথে তুমি যদি কমেডি ভিডিও পোস্ট করো না, তাহলে তুমি দেখতে পারবে কত জলদি তোমার সাবস্ক্রাইবার বাড়বে, তারপরে তোমার ভিউজ বাড়বে, মানে তুমি আশাও করতে পারবে না এত জলদি ভিউজ আর সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো আমি মাঝে যখন ওরকম পোস্ট করতাম কমেডি ভিডিও একসাথে সবাই মিলে, তো সেগুলো না সত্যি কথা বলতে কি অনেক বেশি ভিউজ আসতো। তো এই এটা যেহেতু নতুন চ্যানেল, তো এখনও পর্যন্ত সেরকম ভিডিও বানানো কারোর সঙ্গে শুরু করিনি। তো প্রথম যেগুলো ভিডিও পোস্ট করেছিলাম সেগুলো শুধু আমার বরের সাথে ভিডিও পোস্ট করেছিলাম, যে কয়টা পোস্ট করেছি আর কি। তো যখন সময় পাবো অবশ্যই কিছুটা বানিয়ে রেখে দেবো, তোমাদের সঙ্গেও শেয়ার করবো সেই ভিডিওগুলো। প্রথম প্রথম ভিডিওগুলো দেখতে পারো গিয়ে তোমরা। প্রথমের বেশি ভিডিও তো আমার মানে চ্যানেলে নাই, তারপরেও তোমরা শুরুতে গিয়ে শর্ট ভিডিও লাস্টের দিকেগুলো দেখতে পারো। তো আমরা প্রথম প্রথম কমেডি ভিডিও দুজন মিলেই করেছি। এত বেশি হাওয়া চলছে আর কি বলবো। তোমাদের কোনো ডাউট থাকলে জানাতে পারো, তাহলে আমি অবশ্যই তোমাদের ডাউটের অ্যান্সার দিয়ে দিব। আমি আমি না আগে লাইভের ব্যাপারে বুঝতাম না কিছু, কিন্তু আপাতত এখন লাইভ করা ধরেছি। কিন্তু আমি মানুষের কাছে শুনেছি লাইভ করলে মানে ওয়াচ টাইম জলদি বাড়বে, আর লাইভ করলে অনেক বেশি সুবিধাও আছে, অন্যদের কাছ থেকে মানে জানা যায় যে কি দেখি কি করলে মানে বেশি ভালো ভিউজ হয়, ওয়াচ টাইম বাড়ে, এরকমটা আর কি। তো তারপর থেকে আমি লাইভ দেখাও শুরু করে দিয়েছি, আর এই চ্যানেল যখন থেকে খুলেছি এখন লাইভ শুরুও করে দিয়েছি। তো আমার লাইভের অপশানটা খুলতে দুই সপ্তাহ মতো লেগেছে, দু সপ্তাহ লেগেছে, হয়তো পুরোপুরি লেগেছে কিনা বলতে পারবো না, কিন্তু দু সপ্তাহ মোটামুটি লেগেছে আমার লাইভের অপশান খুলতে। তো প্রথমে আমি ভাবছিলাম লাইভের অপশান কবে খুলবে, কবে লাইভ করবো এরকমটা। তো আমার লাইভের অপশান তো খুলতে বেশি সময় লাগেনি, ওটা পঞ্চাশ সাবস্ক্রাইবার হলেই লাইভ অপশান খুলে যায়, তাতে করে বেশি প্রবলেম হয়নি। আমি মাঝে মাঝে না বুঝতে পারি না কেউ।
তোমাদের কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাও, আমি যেটা জেনে থাকবো সেটা তোমাদেরকে বলে দেবো, বারবারই বলছি এটা। তো আমার আগের চ্যানেলে এমনটা ছিল, অনেক মানুষ এমন বলতো যে দিদিভাই এরকম ভিডিও দাও, ওরকম ভিডিও দাও, তো সেরকম ভিডিও দেওয়ার আমি চেষ্টা করতাম। কিন্তু এই চ্যানেলে সেরকম মানে এখনও পর্যন্ত সে পর্যন্ত উঠে পারিনি যে সবাই আমাকে বলবে যে এরকম ধরনের ভিডিও দাও। তারপরেও সবাইকে বলে রেখেছি তোমাদের যেরকম ভিডিও মানে ভালো লাগে তো আমাকে জানাতে পারো, আমি সব কিছু করতে পারবো কিনা জানি না, তো একটা দুটো করতে পারি, মানে যদি করার মতো হয় সেরকম ভিডিও তো অবশ্যই করবো। তো তোমরা কমেন্টে জানাও কীরকম ধরনের ভিডিও তোমরা চাও। তো অবশ্যই এই লাইভটা যদি পরেও কেউ দেখে থাকো তো তাহলে আমাকে লাইভে মানে কমেন্টে জানাতে পারো যে তোমাদের কীরকম ভিডিও প্রয়োজন বা কীরকম দেখলে তোমাদের ভালো লাগে কী ভিডিও, তো সেইভাবে জানাতে পারো, তো আমি চেষ্টা করবো সেরকম ভিডিও আনার। তো যেহেতু আমি বাড়ির বাইরে অতটা যাই না, তাতে করে একটু বাড়ির বাইরের ভিডিও করাটা একটু দাঁড় আমার কাছে মুশকিল হয়ে যায়। তো তোমরা যদি বলে থাকো তাহলে আমি চেষ্টা করে দেখতে পারি। লাইভে জয়েন্ট তো হয়েছে মাঝে অনেকেই, কিন্তু ওই লাইভে মানে কমেন্ট করছে না আর কি। তো আজকে আমারটা নেট বেশি নাই, আমারটা নেট শেষের পথে, তার জন্য আজকে লাইভটা বেশি টাইম কন্টিনিউ করবো না। আর অনেক বেশি হাওয়া চলছে, জানি না হাওয়ার আওয়াজ কতটা আর আমার আওয়াজ কতটা আমি নিজেও জানি না। তো লাইভ আজকে বেশি টাইম করব না। তো রোজ এই টাইমে তো লাইভে আসি, কালকেও একজন এসেছিলো লাইভে। তো লাইভে কম বেশি ভিউজ হচ্ছে, একেবারে হচ্ছে না তা না। যারা লাইভ করো না তাদের ক্ষেত্রে বলতে চাই যে লাইভ করো, লাইভ করলে অনেক বেশি ভালো হবে, তোমাদেরই ফায়দা হবে। আমিও প্রথম প্রথম লাইভে এসে না মানে আমার ভীষণ লজ্জা লাগতো। আমার আগের যে চ্যানেলটা ছিল সেইটাই তো আমি লাইভে আসিনি এরকমটা আর কি। তারপরে এই চ্যানেলটা খোলার পরে আমি অপেক্ষা করছিলাম কখন আমার লাইভ চ্যানেলটা খুলবে, মানে লাইভ অপশনটা খুলবে, তখন থেকে আমি লাইভ করা শুরু করবো। যাহলে মানে তাতে আমার ভিউজ যেমন তেমন আমার ওয়াচ টাইমটা সব থেকে বেশি দরকার, কারণ ভিউজটা আমি শর্ট ভিডিও থেকেও মানে জোগাড় করে ফেলতে পারবো এরকমটা। তো যাই হোক, আজকের লাইভটা এখানে শেষ করছি, দেখাবে অন্য কোনো লাইভে। তো কালকেও আমি এই সময় লাইভে আসবো একই টাইমে চারটের সময়। তো সবাইকে বলেছি আমি চারটের সময় লাইভে আসি। কোনো প্রশ্ন থাকলে আমাকে জানাতে পারো, অবশ্যই আমি যদি জেনে থাকি আমি অ্যান্সার দিব। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে টাটা। তো এভাবেই আমার পাশে থাকবে, ভালোবাসা দেবে আশা করছি। আমিও মানে চেষ্টা করব যে তোমাদের মন মতো ভিডিও পোস্ট করার। তো এভাবেই আমার পাশে থেকো। টাটা সবাইকে।